হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকো পিটের মাধ্যমে গ্রীষ্মের টমেটো গাছের চারা তৈরি করা হয়েছে। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ। সিডলিং ট্রেতে কোকোপিটে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো সাধারণত রোগমুক্ত জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই রোগমুক্ত জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে এবং গাছের মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই আপনারা যদি কেউ এই গরমে টমেটো চাষ করতে চান তাহলে বাড়িয়ার টমেটো চাষ করতে পারেন। এটি বিএডিসি কোম্পানির একটি উদ্ভাবিত জাত বারি 8। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।